নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটু muttonbiriyani বানাবো, তাই অভির বাবা সকাল সকাল গিয়ে মাটনটা কিনে নিয়ে চলে এসছে। আর এখানে বললেই বড় ওরা জিজ্ঞেস করে যে বিরিয়ানির মাটন না এমনি মাটন, তো বিরিয়ানির বললে ওরা পিস করে কেটে দেয়, ভালো করে পিস বড় বড় করে কেটে দেয়। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে ম্যারিনেট করব, দিয়ে দিলাম লেবু, নুন, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো একটুখানি দই। ভালো করে মাখিয়ে দু ঘন্টা আড়াই ঘন্টা রেখে দিলে ভালো হয়। ওভারনাইট রাখতে পারলে তো খুবই ভালো হয়, তবে সকালবেলা নিয়ে এসছে তো এই দু ঘন্টা মতো রেখে দেবো, তারপরে বানাবো। দু আড়াই ঘন্টা রাখলেও হয়ে যায়। তবে আজকে একটু অন্যরকম বানাবো। আজকে মাটনটাকে আগে সেদ্ধ করে নেবো, তারপরে বানাবো। তো এরকম করে আমরা আগে কোনোদিন বানাইনি, তবে আজকেই বানাবো প্রথম। ভালো করে মাখিয়ে দিয়েছি, এখন থাকুক, ততক্ষণে বাকি জিনিসগুলো কাটাকাটি করে নিই। এই যে আলুটা কেটে নিয়েছি, আলুটা এখন সেদ্ধ করতে বসাচ্ছি, একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও কেটে নিয়েছি, তাই জন্য পেঁয়াজটা সেদ্ধ ভেজে নেব। আর এদিকে আমি আলুটা তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, সিটি একটা সিটিই মারবো, কারণ আলুগুলো ভীষণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিটি পড়লেই সঙ্গে সঙ্গে খুলে দিতে হয়। এদিকে পেঁয়াজ একটু নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হোক। চলুন একটু পুদিনা তুলে আনি। আজকে একটু ধনেপাতা পুদিনা, আমার ঘরে সবসময় বিরিয়ানিতে ধনেপাতার পুদিনা দেওয়া হয়, সবাই খুব ভালোবাসে। অনেকে ভালোবাসে না বিরিয়ানিতে, আমাদের ঘরে একটু হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানিই হয় বেশিরভাগ, আর ওটা খেতে সবাই খুব ভালোবাসে।
ওরে আমার গাছগুলোতে তো জল দিতে হতো গো।
আর আমার বাগানে দেখুন পুদিনাটা কত সুন্দর হয়েছে। ভাবছি এগুলো ডাঁটাগুলো কেটে আবার বসিয়ে দেবো, পাতাটা নিয়ে নিই, তারপরে এগুলো কেটে এক্ষুনি বসিয়ে দিই, এগুলো ধরেই যায়। পরে এসে একটু আমি জল ছড়িয়ে দেবো, দিলে সুন্দর হয়ে যাবে। পুদিনার গন্ধটা আমার এত ভালো লাগে, আমার ছেলেও ভীষণ ভালোবাসে। দুটো তিনটে গাছই ধরেছিল, তাতেই কত সুন্দর হয়েছে দেখুন, পুরো পটটা ভরে গেছে আমার। ওদিকে অভির বাবা পেঁয়াজটা ভাজছে, তাই সুবিধা হয়েছে। biriyani হলে ও করে দেয় অনেকটাই, আমি লেগে দিই কাছে, ও করে দেয়, দুজন মিলে করে নিই সবসময় বিরিয়ানিটা। বিরিয়ানির সময় কেউ একটা থাকলে বেশ সুবিধেই হয়। শুনতে মনে হয় যে একটাই খালি biriyani, কিন্তু অনেক কাজ থাকে ছোট ছোট। ভাতটাও আমি ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। এই যে পুদিনাটা আমার তোলা হয়ে গেছে, এটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে নেব। আর এদিকে এসে দেখছি পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এই যে তুলে নিচ্ছি এখন।
একসাথেই সবগুলো পেঁয়াজ ভেজে নিয়েছি, কারণ কড়াইটা বড়, একটু বেশি তেল দিয়ে পুরো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আলুটাও এই যে সেদ্ধ হয়ে গেছিলো, বের করে রেখেছিলাম। এখন এই যে ভেজে নিচ্ছি, দুদিকটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই আলুটা একটু ঘিতে ভাজলে দারুণ টেস্টি হয়। আমার ঘিটা কম আছে তাই আমি ঘিটা কমই দিচ্ছি, মানে দিলামই না, এটাতে এমনি তেলেই ভাজছি আলুটা। যদি একটু ঘি এই তেলের সঙ্গে মিক্স করে দেন তাতেও কিন্তু ঘিয়ের গন্ধ এসে যায় আলুতে। এই যে আমার আলুও ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে আমি মাটনটা সেদ্ধ বসিয়ে দেবো। ওই যে কুকারটাতে আলু সেদ্ধ করেছিলাম সেটাতেই খালি বসিয়ে দিচ্ছি, আর কিছু দেবো না। যা মাংসতে ম্যারিনেট করা আছে ওটাই বসিয়ে দেবো। আর জল তো ছেড়ে গেছে একটু, ওই জলটাতেই সেদ্ধ হয়ে যাবে। আর একটুখানি আমি জল দিয়েছি, তিন চারটা সিটি মেরে নেব। এই যে মাটনটাও আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবারে একটু মশলা দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম তেজপাতা, আর ওই পেঁয়াজ ভাজা তেলটাই ইউজ করছি। একটু গরম মশলা দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। আর ধনে পাতা কিনে এনেছিলাম, তার ডান্ডিগুলো ছিল, সেই ডান্ডিগুলোকেও একদম কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, কমই দিলাম কারণ মাংসতে অনেকটাই দেওয়া ছিল। আদা রসুনটা একটু ভালো করে ভেজে তারপরে দিয়ে দেবো নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম হলুদ, একটুখানি হলুদ দিলাম, না দিলেও চলতো, তবে দিলাম একটু। ওদিকে মশলাটা কষানো হচ্ছে, এদিকে একটু কেশর ভিজিয়ে দিচ্ছি দুধে। দুধটা উষ্ণ গরম করে নিয়েছি আমি, মাইক্রোওয়েভে ফিফটিন সেকেন্ড মতো দুধটা গরম করেছি। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর একটু জল দিয়ে দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম একটুখানি বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা। তারপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাটনটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরকম যদিও আমরা কোনোবারেই করিনি, এবারেই প্রথম করছি, কারণ সব সময় এমনি মাংসটাকে কষিয়ে কষিয়েই আমরা রান্না করি, তবে কুকারে সিটিই মেরে নিই এই মাটনটা বানালে। এবার আজকে আগেই সেদ্ধ করে নিয়েছি, তারপরে কষানো হচ্ছে, দেখা যাক কীরকম হয়।
একদম।
আর এদিকে একটু আমার এসেন্সগুলো, এগুলো কেওড়া জল আর রোজ, এগুলো বানিয়ে নিচ্ছি।
রোজ কতটা? কতটা?
একটুখানি লাগে, ওয়ান ফোর্থ টিস্পুনই দিলাম কেওড়া আর রোজ দুটোই। তারপরে একটু জল দিয়ে এগুলোকে মিশিয়ে নেবো, কারণ এগুলো এসেন্স তো প্রচণ্ড স্ট্রং গন্ধ থাকে। দুটোই মিশিয়ে নিয়েছি আমি, কেওড়া আর রোজ।
সেটা দিয়ে এটা জলটা কোন জল দিয়েছি?
তারপরে মাটনের ওই সেদ্ধ করে রাখা যে জলটা ছিল সেই জলটা একটু দিয়ে দিচ্ছি মাটনের মধ্যে।
আর দেবো।
এবার বন্ধ করে দিই।
ওদিকে আমার ভাতটা হয়ে গেছে। ভাতটা আমি একদম ওই নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর কিচ্ছু মশলাপাতি দিইনি, কিন্তু একদম প্লেন সেদ্ধ করেছি ভাতটা। একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে দিলাম মাটনের উপরে, তাহলে গন্ধটা একটু আসবে এর ভেতরেও। ভাতটা একটু কম সেদ্ধ রেখেছি, মানে কারণ এতেও তো দমে একটু হবে, তাই জন্য একটু কম সেদ্ধ রেখেছি। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা মানে biriyani মশলাই। এই biriyani মশলাটাও কিন্তু আমি নিজেই বানাই, আমি কিনে আনি না। মাংসটা একদম সুন্দর হয়ে গেছে, এবারে সাজিয়ে দেবো। ভাতটা আমি কিন্তু গড়িয়ে ঠান্ডা করে নিয়েছি ভালো করে ফ্যানের নিচে।
আর দেবো না, দেবো
একটুখানি ঘি দিয়ে দিলাম নিচটাতে।
ঠিক আছে, না দেবো।
তো দেবো তো দাও।
এবারে ভাতটা দিয়ে দেবো। ভাতটা আরও একটু শক্ত রাখলেও ভালো হতো, আমার আরেক আরেকটু আগে নামিয়ে নিলেই ভালো হতো, তবে একটু নরম হয়েছে, তবে অত বেশিও নরম হয়নি।
নিচে পানি দেওয়া দরকার ছিল না।
উপরে একটু পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছে অভির বাবা, তারপরে aloo দিয়ে দিল, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা মানে biriyani মশলা, কেওড়া জল, গোলাপ জল। আর আমি ভাতটা যখন ঠান্ডা করেছিলাম বলেছিলাম নুন তো দিয়ে সেদ্ধ করেছি, নুনটা একদম ঠিক আছে, তাই আমি আর লেয়ারের সময় নুন দিলাম না। আর আমি ভাতে একটু ঘিও দিয়ে দিয়েছিলাম তখন, তাই আর এখন ঘি দিচ্ছি না, একদম উপরে একটুখানি ঘি দিয়ে দেবো। তারপরে কেশরওয়ালা দুধটাও দিয়ে দিলাম।
আরে আর নিচে দাও না, নিচে গিয়েই জমে যাবে ওটা।
এবারে মাটনগুলো দিয়ে দিচ্ছি, দুটো লেয়ারই করব।
কত তো একটাই লেয়ার হবে না,
হুম, হ্যাঁ,
ঠিক আছে
দেখি।
মাটনগুলো দিয়ে একটু ধনে পাতা আর একটু পুদিনা দিয়ে দিলাম।
ঠিক আছে,
এইভাবে আমি আর একটা লেয়ারও করে নেব,
বস আছে।
বন্ধ করে দাও।
একদম সেম প্রসেসে। সেটা সেই লেয়ারটাও সাজানো হয়ে গেছে। এবারে একদম টপে একটু ভাত দিয়ে দিয়েছি, মানে অতটাই ভাত ছিল। তারপরে উপরে একটু বেরেস্তা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি biriyani মশলা, তারপরে দিয়ে দেবো একটুখানি কেওড়া জল, আর এ জলও বেঁচে আছে সেটাও অভির বাবা দিয়ে দিয়েছে। আর দিয়ে দিলাম এই যে ঘি। ভাতে বললাম একটু ঘি দেওয়াই আছে, তাই জন্য আর বেশি লাগবেও না।
মানে ওটা না কেওড়া জল খোলো।
আমাদের
তারপরে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা আর পুদিনা। একদম মাপে মাপেই জলটা করেছিলাম, সব জলই শেষ হয়ে গেছে, কেওড়া জল গোলাপ জল দিয়ে দিয়েছে অভির বাবা এই যে।
এতটা জল লাগতো না, অনেক জলে।
আর একটু কেশরওয়ালা দুধও উপর থেকে দিয়ে দেবো।
এবারে ঢাকা লাগিয়ে পনেরো মিনিট একদম সিমে রাখছি, কারণ এখানে তো নিচে তাওয়া টাওয়া দিতে পারি না, কারণ না হলে নিচটা লেগে যাবে, বসে যায় ভাতগুলো। তাই একদম সিমে রেখেছি আমি, পনেরো মিনিট রাখবো। তারপর এদিকে আমি রায়তাটাও বানাতে শুরু করে দিয়েছি। দই নিয়ে নিয়েছি আর শসা আর আপেল দিয়ে করব। শসাটা আর আপেলটা দুটোই আমি গ্রেট করে নেব। এমনি পিস পিস করে কেটে দিলেও হতো, তবে সেটা আবার অভির পছন্দ নয়, মানে শসাটা একদম খেতে চায় না, ও গ্রেট করে দিলেই খেয়ে নেয়। তাই জন্য শসা দিলাম। আর আপেলটা দিয়েও সব সময় খায়, ভালোবাসে। দিয়ে দিলাম নুন আর চিনি। আমি আজকে দইতে একটু জল মিশাবো না, কারণ শসা আছে, একটু পরেই জল ছেড়ে দেবে, পাতলা হয়ে যাবে। অভির আবার একদম জল জলে রায়তাটা পছন্দ নয়, তাই একটু থকথকেই বানাতে হয়। এই শসা দেওয়ার জন্য তো একটু জল ছাড়বে, তাই একদমই জল দিলাম না আমি। নুন আছে, শসা পড়লো, পাতলা হয়ে যাবে। এই raita টা খেতে এত ভালো লাগে না, এমনিই খাওয়া হয়ে যাবে এটা। চিনি না দিলেও হতো, তবে দইটা আমার একটু টক আছে বলে আমি একটু হালকা করে চিনি দিলাম। এই যে আমার বিরিয়ানিও হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে। এই দেখুন একদম ঝরঝরে ভাত হয়েছে। বিরিয়ানিটা বেড়ে ফেললাম, এবারে আমরা খেতে বসে পড়ব। খুব সুন্দর গন্ধ উঠেছে, একদম রেডি। অভি একটা থালা নিয়ে বসে গেছে, এবারে আমি খেতে বসেছি, অভির বাবাকেও দিয়ে দিয়েছি। এই যে মাটনটা দেখুন একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতেও দারুণ হয়েছে বিরিয়ানিটা। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।